তো আলহামদুলিল্লাহ আমরা সেই লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্যে আছি। এটা পুরো বাংলাদেশের মধ্যে বেশ প্রসিদ্ধ এবং সুপরিচিত একটা উদ্যান। আর এটা সৌন্দর্য বেশ ভালো যতটুকু শুনছি। এখন আর কি যাচ্ছি ভিতরে হেঁটে হেঁটে। আর এখানকার সম্পর্কে যদি আপনাদেরকে একটু তথ্য দেই, এখানে হচ্ছে আপনার এন্ট্রি ফি কত নিছে? আচ্ছা, এন্ট্রি ফি জনপ্রতি হচ্ছে আপনার একশো টাকা। গাড়ি পার্কিংয়ের জন্য টাকা নিছে? মোটরসাইকেলে ফ্রি। আর যদি বাস বা অন্য কিছু আসে সেক্ষেত্রে টাকা নেয় ওরা। আপনার এখানে আসলে ওরা গাইড নেওয়ার কথা বলবে। গাইড হচ্ছে আপনার ঘন্টা প্রতি তিনশো টাকা, অর্থাৎ আপনার এক ঘন্টা আপনাকে গাইড দিয়ে নিয়ে যাবে, তিনশো টাকা দিতে হবে। আর যদি আপনার দুই ঘন্টা হয়ে যায় সেক্ষেত্রে পাঁচশো টাকা দিতে হবে। তো আমরা গাইড ছাড়াই আর কি ভিতরে আসছি, দেখা যাক কেমন হয়, কতটুকু চিনতে পারি।
আমাদের গাইডও আছে তো, যশোর থেকে আগত আমাদের।
হ্যাঁ, আমাদের অবশ্য মোটা সোটা একটা গাইড আছে। এই এই যে এই যে আমাদের এখানে আর একটা বিষয় জানলাম যে আপনার যদি আপনারা প্রাকৃতিক ইয়া দেখতে চান, হরিণ বা ইত্যাদি, তাহলে খুব নিরিবিলি যাইতে হবে, আস্তে আস্তে, কোনো শব্দ করা যাবে না। তো দেখা যাক দেখতে পাই কিনা। যদি দেখতে পাই সেক্ষেত্রে শেয়ার করবো অবশ্যই আপনাদের সাথে। এই ফরেস্টের আপনার সবথেকে সুন্দর এবং দর্শনীয় জায়গা হচ্ছে আপনার এই বনের মধ্য দিয়ে রেল লাইন। তো সেখানে চলে আসলাম। এটি হচ্ছে আপনার বিরল প্রজাতির লোহা কাঠ, আয়রন ট্রি বা আয়রন উড। তার মানে এদিকে এসো, এর কাঠটা সম্ভবত খুব শক্ত, এই জন্য আয়রন উড দিছে নাম। গাছটা খুবই আনকমন এবং বিশাল বড়। আসলে ক্যামেরাতে কিন্তু যে কোনো জিনিস অর্ধেক বোঝা যায়, পরিপূর্ণ বোঝা যায় না। তো সেক্ষেত্রে এটাও কিন্তু বিশাল। দেখেন, যেমন মোটা তেমন উঁচু।
আপনার মতো মোটা
এ হচ্ছে সেই, এর গাছের নাম কি জানেন ভাই?
লোহা গাছ।
<clears throat> লোহা গাছ। বোঝেন মিয়া?
এটা আপনার ওই যে রডের পরিবর্তে ব্যবহার করা যায়।
<laughs> তাই সত্যি?
কি হাসেন কেন? সম্ভব না?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
নাম যেহেতু দেশে, দেখেন কি লম্বা একটা খেজুর গাছ।
আচ্ছা, আরে খেজুর না এগুলা।
আরে হলো, আপনি নাম না জানলে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা হরিণের সন্ধান পেলাম। এ এই যেও না, যেও না, যেও না, আস্তে আস্তে শব্দ করেন না। সকাল ভোরবেলা আসছি তো এই জন্য আর কি, কারণ লোকের সমাগম একদমই নাই। হরিণ তো দেখছি ভালো, কিন্তু বাঘের দেখা যেন না পায়, খবরদার। এই যে হরিণ, মাশাআল্লাহ, এই যে দেখছেন, হ্যাঁ চলে গেল। এই আব্দুল্লাহ, গাইডের তিনশো টাকা বাইকে দিয়ে দিও, হরিণ দেখাইছে ভাই আমাদের। ভিতরে আসো, ভিতরে আসো, এদিকে এদিকে সরো, এদিকে সরো।
আমরা কিন্তু অ্যাডভেঞ্চার একদম জঙ্গলের গহীনে চলে আসছি। ছমছম একটা অনুভূতি আমাদের কাজ করতেছে। ওরে বাবা, ওরে বাবা। সাধারণত কিন্তু কোনো টুরিস্টই আপনার এদিকে আসে না। আর এটা কিন্তু রাস্তা না, এটা হচ্ছে ঝিরি পথ, এখান দিয়ে পানি বয়ে যায় আর কি। আমরা মূলত উল্লুকের ডাক শুনছি, সেই ডাক অনুসরণ করে তাকে দেখার চেষ্টা করতেছি।
পথ পাশে লেখা আছে পথ।
এই মাফি তরিক, আমরা গহীন জঙ্গলে যাচ্ছি, আমাদের ভিতরে প্রচুর ভয় কাজ করতেছে, তারপরেও বন্য প্রাণী দেখার আশায় যাচ্ছে আর কি।
এখানে আমরা গাইস আজকে কি হবে জানি না।
কিসের ডাক হইতে পারে এগুলা? হ্যাঁ, কি ভয়ঙ্কর ডাক বাবা। আমাদের অনেক সকালে চলে আসা হয়েছে তো এই জন্য খুব ভয় লাগতেছে, কারণ আমরা ব্যতীত এই উদ্যানের মধ্যে আর কোনো পর্যটক নাই।
মনে হচ্ছে এই যে, কিন্তু দেখা যাচ্ছে না।
এই ওই রাস্তাতে চলেন, এই ভাই ওই রাস্তাতে চলেন তো, দেখা যায় কিনা।
ভাই আসেন আসেন ভাই, ওইদিকে আর যায়েন না ভাই,
কে কি সমস্যা গেলে?
ভয় লাগে।
হ্যাঁ, এত ভয় কেন?
এই যে দাঁড়,
কই কই কই
ওই যে নাই কালো কালো কি দেখা যাচ্ছে এগুলো? এই যে
বাঘ আসতেছে কিন্তু।
আমি তো বাড়ি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছিলাম,
ভয় ভাই
বেঁচে গেছে যে বাড়ি দেওয়ার জন্য।
এটা সুন্দর একটা জায়গা ভাই, আমি এখানে বসে থাকি, অনেক ক্লান্ত। এখানে তো রাতে থাকা যেত, তো একটু অসুবিধা হয়ে গেছিলো। এই জঙ্গলের মাঝে আমার মাইক্রোফোনে এটা পড়ে গেছিল, যাক খুঁজে পাইছি, এটাই বড় সাড়ে তিন হাজার টাকার জিনিস।
পথ পাবে না, আমি
আস্তে
পথ নাই তো
আস্তে দেখা যায় উল্লুক না? যাবে ভাই,
ও ভাই
আমাদের এক সাথী ভাই হারাই গেছে জঙ্গলের মধ্যে, এজন্য আমরা খুব টেনশন ফিল করতেছি।
পরেশানিতে আছি আমরা।
খুব হতাশা হতাশা।
হ্যাঁ, হতাশা কি হয়েছে বলো? উল্লুকে উল্লুকে ভাল্লুক ধরে নিয়ে গেছে।
আরে আমাদের একসাথে ভাই পাচ্ছি না।
এ উঠবো কোন দিক দিয়ে? উঠছেন কোন দিক দিয়ে? কোন দিক দিয়ে?
বাইরে চলে।
আরে পাড়া দিল। এ সাবধান, এই জায়গাটা, এই জায়গা,
ভাই সাপ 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 সাপ
এই যে এই জায়গায় সাপ, এটা দেখেন, খেয়াল রাখেন।
কো
এ ভাই ওই যে কি করে এখানে।
আব্দুল্লাহ।
এই ভিডিও হয়েছে।
তো এতক্ষণ আমরা ঘুরে ঘুরে দেখলাম আর কি জঙ্গলটা। আমরা ফজরের পর পর আসছি, অর্থাৎ তখন গরম অনেকটাই কম ছিল, তারপরে আমরা প্রচুর ঘামছি আর কি। আসলে এই জঙ্গলে দেখার মতো তেমন কিছুই নাই, আপনার জঙ্গলের মধ্য দিয়ে আপনার রাস্তা ঘুরে ঘুরে জঙ্গল দেখতে হবে, এতটুকুই। তো এই হচ্ছে বিষয়। তো যারাই আসবেন, শুধু এইখানে না, যেখানেই যাবেন আপনারা ইউটিউবে আগে ওই জায়গাটা সার্চ দিয়ে গবেষণা করে যাবেন, তাহলে সিদ্ধান্ত নিতে সহজ হবে আর কি। তো আপনাদের লাউয়াছড়া জাতীয় উদ্যানের মধ্য থেকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি।